আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে চার চুক্তি সমঝোতা সইয়ের প্রস্তুতি। বাংলাদেশ আসিয়ানের সদস্যপদ পেতে মালয়েশিয়ার সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়া প্রবাসীদের উজ্জীবিত করতে টি টোয়েন্টি টুর্নামেন্ট। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর twenty four seven customer support, সবকিছুই এক জায়গায়, মাই এমজেড ট্রিপ ডট কমে। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
আসছে এগারো থেকে তেরোই আগস্ট মালয়েশিয়া সফর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই সফরে চারটি চুক্তি ও সমঝোতা সইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে শেষ পর্যন্ত ওই সংখ্যা বাড়তে পারে, কারণ এখনও সফরের বেশ কিছুদিন বাকি আছে। উভয় পক্ষ রাজি হলে চুক্তি ও সমঝোতা বাড়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে যাচ্ছেন। এটা হবে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় সফর। জুলাই ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফরের কথা থাকলেও বাংলাদেশ সরকার জুলাইয়ের পরিবর্তে প্রধান উপদেষ্টার সফরটি আগস্ট মাসে নির্বাচন করে। এদিকে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর সামনে রেখে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম এরই মধ্যে kuala lumpur সফর করেছেন। গত চব্বিশ থেকে পঁচিশ জুলাই তিনি kuala lumpur সফর করেন। এ সময় তিনি মালয়েশিয়ার পররাষ্ট্র সচিব আমরান মোহাম্মদ জিনের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে প্রধান উপদেষ্টার সফর নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক শেষে গত ছাব্বিশ জুলাই দেশে ফিরেছেন সচিব। প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফরে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে একটি চুক্তি সই হতে পারে। এছাড়া Foreign Service Academy, Bangladesh Institute of International and Strategic Studies এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হতে পারে। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, আরও কয়েকটি বিষয়ে সমঝোতা নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনা চলছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। Association of South East Asian নেশনসের সদস্যপদ পেতে বাংলাদেশের প্রচেষ্টায় সমর্থন জানাতে মালয়েশিয়ার প্রতি পুনরায় আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন মালয়েশিয়ার পিপলস জাস্টিস পার্টির সহসভাপতি এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কন্যা নুরুল ইজ্জা আনোয়ার। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আমরা আসিয়ানের সদস্য হতে চাই এবং আপনাদের সমর্থন আমাদের প্রয়োজন। বাংলাদেশ দু হাজার বিশ সালে আসিয়ানের খাতভিত্তিক সংলাপ অংশীদার হওয়ার জন্য আবেদন করে। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করে বলেন, আসিয়ানের বর্তমান সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়া বাংলাদেশের আবেদন মঞ্জুরের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবে, যাতে বাংলাদেশ প্রথমে খাতভিত্তিক সংলাপের অংশীদার এবং পরবর্তীতে এই আঞ্চলিক সংস্থার পূর্ণ সদস্য পদ পেতে পারে। সাক্ষাৎকালে Nurul Izzah Dhaka Milestone school and কলেজের সম্প্রতি সংগঠিত বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি আমাদের দেশের জন্য একটি দুঃখজনক ও মর্মান্তিক ঘটনা। আমরা অনেক মানুষকে হারিয়েছে। অধ্যাপক ইউনূস মালয়েশিয়ার কোম্পানিগুলোকে বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানান। তিনি বলেন, এশিয়া দ্রুত বার্ধক্যের দিকে এগোচ্ছে, কিন্তু বাংলাদেশে বিপুল তরুণ জনগোষ্ঠী রয়েছে। আমাদের জনসংখ্যার অর্ধেকের বয়স সাতাশের নিচে। এখানে শিল্প গড়ে তুলুন এবং বাংলাদেশ থেকে রপ্তানি করুন। এতে আমাদের দুই দেশের অর্থনীতির উপকার হবে। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশিদের উজ্জীবিত করতে অনুষ্ঠিত হতে যাচ্ছে T twenty tournament. B D Expat Championship cricket tournament দু হাজার পঁচিশ নামে বারো দলের এই টুর্নামেন্টে অংশ নেবে দেশটির বিভিন্ন রাজ্যের প্রবাসী বাংলাদেশিদের ক্রিকেট দলগুলো। শুক্রবার রাজধানী কুয়ালালামপুরের ইয়াহালা রেস্টুরেন্টে এক সংবাদ সম্মেলনে টুর্নামেন্টের আনুষ্ঠানিক ঘোষণা দেন আয়োজক বিডি স্পোর্টস ম্যানেজমেন্ট সার্ভিসের সভাপতি মোহাম্মদ সাইফুদ্দিন। এ সময় প্রবাসী খেলোয়াড়দের উৎসাহ যোগাতে পুরো টুর্নামেন্টে বিশেষ আকর্ষণ হিসেবে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক টেস্ট অধিনায়ক মুমিনুল হক উপস্থিত থাকবেন বলে ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টকে ঘিরে ইতোমধ্যেই ব্যাপক পরিকল্পনা ও প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আয়োজক কমিটির আমন্ত্রণে সাড়া দিয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার ইচ্ছে পোষণ করেছেন kuala lumpur বাংলাদেশ হাই কমিশনের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। একই সঙ্গে মালয়েশিয়ান ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গেও যোগাযোগ অব্যাহত রেখেছে আয়োজক প্রতিষ্ঠান বিডি স্পোর্টস। এমসি এর পরামর্শে রাজধানী kuala lumpur ও এর আশপাশের আন্তর্জাতিক মানের তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে পুরো টুর্নামেন্ট। আইসিসির নিয়ম মেনে ম্যাচ পরিচালনার দায়িত্ব পালন করবেন মালয়েশিয়ার অভিজ্ঞ আম্পায়াররা। ত্রিশ আগস্ট থেকে পয়লা সেপ্টেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। সংবাদ সম্মেলনে এ সময় উপস্থিত ছিলেন বিডি স্পোর্টস ম্যানেজমেন্ট সার্ভিসের সহসভাপতি মোহাম্মদ রাফিজ রহমান রাসেল, সহসভাপতি আব্দুল মবিন ভুইয়া, সহসভাপতি সোহাগ আহমেদ, সাধারণ সম্পাদক আলী আসগর মিলন, টুর্নামেন্ট পরিচালক মোহাম্মদ হাফিজুর রহমান, প্রযুক্তি পরিচালক জুবাইর রহমান, ম্যাচ ফিক্সচার আম্পায়ার ও স্কোরার কমিটির আহ্বায়ক শাহজাহান আলম, পরিচালক রায়হান, লজিস্টিক পরিচালক Mohammad Iqbal Hossain, logistic manager Mohammad Rafiq, media ও জনসংযোগ পরিচালক বাপ্পি কুমার দাস সহ বিভিন্ন দলের অধিনায়ক ও খেলোয়াড়েরা।